Hello everyone, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকালবেলা উঠেই আজকে কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি। আর এই শাপলা ফুলগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ আমাদের পুকুরে না পিঙ্ক কালারের শাপলা, আর এই শাপলা ফুলটা আমার ভীষণ ভালো লাগে। আজকে সকাল থেকেই কিন্তু ব্লগটা শুরু করে দিলাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজ রবিবার, সেই জন্য আজ দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই এক কারি জামা কাপড় ছিল, সেগুলো কেচে নিয়ে একেবারে স্নানটা সেরে নিয়েছি। স্নানটা প্রতিদিনই সকালবেলা আমি সেরে নিই। আর এখন দেখছি ছাদে না খুব রোদ আছে, সেই জন্য জামা কাপড়গুলো চটপট করে মেলে দিতে এসেছি। আর ছাদে কিন্তু হাওয়াও আছে। আগের দিন যেমন ছাদে পা দেওয়াই যাচ্ছিল না, আজকে কিন্তু রোদটা আছে, কিন্তু অতটাও গরমটা নেই ছাদের মধ্যে, হাওয়াটা বেশ ভালো লাগছিল। তো জামা কাপড়গুলো এখন মেলে নিচ্ছিলাম। জানি না আকাশের কোণে কোণে একটু একটু মেঘ জমেছে, বৃষ্টি হবে কি না, তবে রোদটা যতক্ষণ আছে জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে যেতে পারবে। আর এদিকে দেখছি গাছের গোড়াগুলো না একদম শুকিয়ে গেছে। তো ভাবলাম যে জামা কাপড়গুলো মেলে নিয়ে আর গাছে একটু জল দিয়ে দেবো, তারপরে যখন বৃষ্টি হয় হবে তখন গাছের গোড়া আবার ভিজে যাবে। কিন্তু এখন একদম গাছের গোড়া শুকিয়ে গেছে, সেই জন্য গাছগুলোতে একদম জল দিয়ে দিচ্ছি। আগে কিন্তু আমি গরমকালে জল দিতাম, বর্ষা পড়তেই আর ছাদে অতটা আসা হয় না, আর গাছগুলো অত যত্ন করা হয় না। তো বর্ষাকাল এখন আবার বিদায় নেবে, তো তখন আবার ছাদে আসবো শীতকালে, এসে প্রতিদিন গাছের যত্ন দেব। আর যত্ন করলে কিন্তু ওরা খুব ভালো ফুল দেয়। আর ভাবছি না কয়েকটা শীতকালে সুন্দর সুন্দর ফুল গাছ বসাবো। তোমরা আইডিয়া দিও তো যে কেমন ফুল গাছ বসানো যায়। এখন চলে আসলাম নিচে, আর এসে ভগবানের কাছে প্রণামটা সেরে নিলাম। আর আমার না শরীরটা অনেকটাই খারাপ লাগছিলো আগের দিন, তাই আগের দিন রাত্রিবেলা মেথি মৌরি আর বাতাসা ভিজিয়ে রেখেছিলাম। আজ সকালে সেটা ভালো করে ছেঁকে নিয়ে এখন খেয়ে নেব। তোমাদের দাদা ভাইয়ের জন্যও কিন্তু এক গ্লাস ভিজিয়েছিলাম, ও খেতে অতটা ভালোবাসে না, কিন্তু তাও জোর করে খাইয়েছি। আর এদিকে আমি এখন খেয়ে নিচ্ছিলাম বাতাসা দেওয়া, সেই জন্য মিষ্টি মিষ্টি, আর মিষ্টি না আমার ভীষণ ভালো লাগে। তো জলটা এখন খেয়ে নিচ্ছি, কারণ শরীরটা একটু গরম হয়ে গেছে, শরীরটা এখন ঠান্ডা করতে হবে, সেই জন্য জল খাওয়াটা খুবই দরকার। আমি মাঝে মধ্যেই নাই মেথি মৌরির জল প্রায় প্রত্যেক দিনই সকালবেলা খেয়ে থাকি। তোমরা যদি আমার ব্লগগুলো দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে। বন্ধুরা, তোমাদের কিন্তু আমার ব্লগগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখন চলে আসলাম ওপরে। আগের দিন জামা কাপড়গুলো মানে শাড়িগুলো গুছিয়েছিলাম, সেগুলো না আলমারিতে আর রাখা হয়নি। আজকে আলমারিটা ভালো করে মুছে নিয়েছি। এখন ভালো করে মুছে নিয়ে একটা পেপার পেতে দিয়ে তার ওপরে শাড়িগুলো রেখে দেব।
আর ওদিকে তোমাদের দাদাভাই অফিস চলে গেছে, নিচে কিন্তু অনেক কাজই করেছি, সেগুলো আর সব ভিডিও ক্লিপে নেওয়া হয়নি। মা রান্না করছিল আর মার হাতে হাতে আমি সব জোগাড় করে দিয়েছি। তারপরে কিন্তু আমি ওপরে এসে ওপরের কাজগুলো করছিলাম। আর এতটাই তাড়া ছিল সেই জন্য তোমাদের সাথে আর ভিডিওগুলো শেয়ার করতে পারিনি রান্নাঘরে কি করছিলাম, তো পরে একদিন শেয়ার করব। আর এখন শাড়িগুলো না আমি একে একে রেখে দিচ্ছিলাম, অনেকটাই শাড়ি হয়ে গিয়েছিলো, জানি না এক জায়গায় রাখতে পারবো কি না, এটাই ভাবছিলাম। তারপরে কিন্তু গুছিয়ে রাখলাম। আর এইসব কাজগুলো না বিয়ের আগে আমার মা করতো, দেখতাম মা শাড়ি রোদে দিত, তারপর সেগুলোকে ভালো করে গুছিয়ে আবার আলমারিতে গুছিয়ে গুছিয়ে রাখতো। তো সেটা এখন আমি করছি। আর মার কথা খুব মনে পড়ছিল। সত্যি বিয়ের পরে জীবনটা না অনেকটাই পাল্টে যায়। শ্বশুরবাড়িতে থাকা আর বাপের বাড়িতে থাকার মধ্যে একটা পার্থক্য হলো, সেটা হলো দায়িত্ব। শ্বশুরবাড়িতে থাকলে কিন্তু দায়িত্বটা থেকে যায়, আর বাপের বাড়িতে কিন্তু অতটা দায়িত্ব থাকে না। কাজবাজ কিন্তু করতে হয় সেরকম একটা না, কিছু না পারলে মা করে দেয়। এখানেও সেরকম বাপের বাড়ির মতনই শ্বশুরবাড়িতেও কিছু আমি না যদি পারি সে তখন আমার শাশুড়ি মা করে দেয়, কিন্তু তাও না একটা দায়িত্ব থেকেই যায়। কিছু মানে একটা কেমন একটা ব্যাপার লাগে যে কিছু না করতে পারলে কেমন একটা নিজেরই লজ্জা লাগে, তখন নিজেকেই কেমন আফসোস মনে হয়। তাই আমি যতটুকু পারি, যতটা চেষ্টা করার ততটা চেষ্টা করে কাজগুলো সম্পূর্ণ করি। তো এখন না নিচে এসে দেখছি এতটা মানে বৃষ্টি আসবে, তো ঝড় উঠেছে খুব জোরে, জানালাগুলো বন্ধ করে দিচ্ছিলাম কারণ গাছের ডালগুলো জানালার মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছিলো। আর খুব জোরে জোরে হঠাৎই বৃষ্টি চলে আসলো দেখো, তাই জানালাগুলো বন্ধ করে দিচ্ছিলাম। সকালবেলা খুলেছিলাম, রোদ দিয়েছিল, কি করে বুঝবো এত জোরে বৃষ্টি আসবে, কিন্তু মেঘের মানে মেঘ হয়েছিল বোঝা যাচ্ছিলো, কিন্তু হঠাৎ যে বৃষ্টিটা আজকে চলে আসলো আগে থেকে কিছুই বুঝতে পারলাম না। জানলাগুলো বন্ধ করছিলাম আর বাইরের বৃষ্টিটা দেখতে না ভীষণ ভালো লাগছিল। দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, আমার বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে। আর হঠাৎ করেই আকাশটা একদম কালো হয়ে গেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, কিন্তু আমার সামনে পুরো কালোই লাগছিল। আর বৃষ্টি পড়াটা না ভীষণ ভালো লাগছিল। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর বৃষ্টিটা দেখো, এখানে সামনেটা রাস্তাটা না কিছুদিন আগে ডুবে গেছিলো, তোমরা দেখেছিলে, এখন দেখো শুকিয়ে গেছে, কিন্তু এই যা বৃষ্টি হচ্ছে আবার মনে হয় আবার মানে ডুবে যাবে। এখন চলে এসেছি জামা কাপড়গুলো মেলে নিতে। আগের দিন এইসব মানে পর্দা এগুলো সব কেচে দিয়েছিল মা, তো সেগুলো আমি মেলে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। তো এগুলো এখন তুলে রাখছি। আর যেগুলো ছাদে মেলেছিলাম সেগুলো শুকায়নি, আধা শুকিয়েছে, সেগুলো এখন এখানে ভালো করে মেলে দিচ্ছি। আর বাইরে কিন্তু খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি দেখতে তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও।
আগের দিনের ব্লগে আমার কয়েকটা বন্ধু মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে, তো চলো আজকে তাদের কমেন্টগুলো পড়ে নিই। Jharna Roy three three two one লিখেছে, লাউ চিংড়ি আমার খুব ভালো লাগে, সত্যি শিলে বাটা মশলার টেস্ট আলাদা। এখন না শাড়ি পরা ভুলেই গেছি, শুধু নাইটি আর কুর্তি পরি। তোমার শাড়ি রোদে দেওয়া দেখে আমার মনে হলো ভাদ্র মাসে শাড়ি রোদে দিতে হয়। খুব ভালো লাগলো তোমার ভিডিওটা। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এইভাবেই আমার পাশে থেকো। খোকন কানন ব্লগস লিখেছে, খুব ভালো লাগলো আজকের ভিডিও। তোমার জামা কাপড় শুকাতে দিতে দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেল। আমার মাও এই ভাদ্র মাসে জামা কাপড় শুকাতে দেয়, খুব ভালো লাগলো। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার মাও ভাদ্র মাসের জামা কাপড় কিন্তু রোদে দেয়, আর মায়ের থেকেই শিখেছি ভাদ্র মাসে শাড়ি জামা কাপড় সব রোদে দিতে হয়। তাই বিয়ের পরেও আমি সেরকম মায়ের মতো করলাম। আর তোমার এত সুন্দর কমেন্ট পড়ে আমার কিন্তু মোটিভেশন অনেকটাই বেড়ে গেল। শিপ্রা সেন লিখেছে, আমি তোমাকে পাঁচশো বাষট্টি করে দিয়েছি দিদি ভাই, আমার পরিবারে এসো। দিদি ভাই লাইক দিয়ে ভিডিওগুলো দেখে নিলাম, খুব ভালো লাগলো। Thank you friend এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমার চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইব করে আসবো, তবে চব্বিশ ঘন্টা পরে, কারণ চব্বিশ ঘন্টা আগে সাবস্ক্রাইব করলে অবশ্যই অনেক চ্যানেলের ক্ষতি হয়ে যায়। আর তোমরা যদি না জানো, এটা টেক চ্যানেলগুলো ফলো করো, অবশ্যই দেখতে পাবে। আর তোমরা যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমি কিন্তু তোমাদের চ্যানেল গিয়ে সাবস্ক্রাইব করে আসি, আর ঠিক চব্বিশ ঘন্টা পরে তোমরা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তাহলে কিন্তু আমার অনেকটাই এগিয়ে যেতে পারবো। আর সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই কিন্তু এগিয়ে যেতে পারবো এইভাবেই।
বন্ধুরা, সকাল থেকে কি কি করলাম তোমরা তো দেখতেই পেলে। আর আজকে রবিবার, রবিবার মানে সেরকম একটা কাজ বাজ থাকে না, আর একটু দেরিতেই ঘুম থেকে ওঠা। আর মা না আজকে রান্না করে নিয়েছে, আর সকাল থেকে একদম মানে কারেন্ট ছিল না, আর বৃষ্টি হচ্ছে তাও না গরম ঠিক কমছে না। দেখো আমি কেমন ঘেমে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এখন দুপুরবেলা আমি রেডি হয়েছি। তো তোমাদের দাদাভাই গেছে অফিসে, আর ও না নেমন্তন্ন বাড়িতে যাবে না, আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, আমি মা আর ভাই যাচ্ছি। তো তোমরাও চলো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি আর মা, আর ভাই কিন্তু বাইকে যাচ্ছিল। যেহেতু বাড়ি থেকে অনুষ্ঠান বাড়িটা বেশি দূর নয়, সেই জন্য হেঁটেই যাচ্ছিলাম, কিন্তু খুবই রোদ ছিল আর সেই জন্য প্রচণ্ড গরম হচ্ছিল। অনুষ্ঠান বাড়িতে গিয়ে সেরকম একটা ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। ফেরার পথে এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমাদের বাড়ির সামনে ক্লাবের প্যান্ডেল। এখন একটা প্যান্ডেল হচ্ছে, যেহেতু বড় করেই হবে অনুষ্ঠান আর উৎসবটা। দুর্গাপুজো মানেই বুঝতে পারছো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তো সেই জন্য এই প্যান্ডেলটা হচ্ছে। আর আমি একটু দেখে নিলাম, প্রথম অনেক দিন আসা হয় না এদিকে। আর দেখো ব্যানারও দিয়ে দিয়েছে, মা গল্প করছিল, তারপর মা আর আমি কিন্তু বাড়ি ফেরার জন্য চলে আসলাম। আর সামনেই আমাদের বাড়ি। তো আজকের ব্লগটা না বন্ধুরা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, একটা করে কমেন্ট করতে কিন্তু ভুলো না। বাই বাই, সবাই ভালো থেকো।